নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে এসেছি। আয়ুরেখা খারাপ হলে এবং আঙুলের মাঝে এই যে ফাঁকটা দেখতে পাচ্ছেন এটা খারাপ থাকলে, আয়ুরেখা ছোট বা ভাঙা থাকলে এবং শনির ক্ষেত্রে আড়ি রেখা কী ফল দিতে পারে, বিভিন্ন হাত দিয়ে আমরা বোঝাবো। প্রায় হাতটা হাত নিয়ে আসবো, দেখুন বুঝতে পারবেন। প্রথম হাত দেখুন, দ্বিতীয় হাতে দেখতে পাচ্ছেন, দ্বিতীয় হাতে আঙুলের মাঝে ফাঁক আছে এবং জীবন রেখা দেখতে পাচ্ছেন কতগুলো জায়গায় কেটে কেটে আছে, এটাও একটা সমস্যা। আমরা তৃতীয় হাতটা দেখাবো, দেখতে পাচ্ছেন জীবনরেখা এখানে একেবারে ছোট হয়ে দুমুখী হয়ে গেছে এবং সেখানেও কিন্তু শনির ক্ষেত্রটা ভালো নেই। মানে এগুলো কি ফল দিতে পারে দেখতে পাচ্ছেন এখানেও আয়ুরেখা নিয়ে। তা আমরা এই হাতগুলো বিচার করব, এই হাতগুলো দেখে নেন, আপনাদের সুবিধা হবে বুঝতে। দেখতে পাচ্ছেন আয়ুরেখার সমস্যা কোন কোন হাতে কিভাবে থাকে। তাহলে আমরা ভিডিও শুরু করি। দেখুন এখান থেকে শুরু করলাম হাতটা। দেখুন আয়ুরেখা যদি কারো ছোট, ভাঙা বা কম থাকে, এটা অবশ্যই বাজে বিষয়। তাদের জীবন কখনোই মনের মতো চলবে না, জীবনে কোনো কিছু তার মনের মতো ঠিক হবে না, সব ক্ষেত্রে বাধা, সমস্যা এবং সমস্যা লক্ষ্য করে দেখবেন। মানে এদের জীবনে কি হয়, প্রতারিত হতে হয়, খুব কাছের লোক এদের থেকে দূরে সরে যায় এবং জীবনে বারবার তাদেরকে কিন্তু ঠকতে হয় আয়ুরেখা ছোট থাকলে। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে আড়ি রেখা রম্ব সাইন করেছে, মানে লোন দেনা, আর্থিক ক্রাইসিস বা অর্থনৈতিক সমস্যা তাদের কোনোদিনই কাটবে না। তাই আর্থিক জায়গাটা প্রচণ্ড খারাপ হবে। যাদের আয়ুরেখা ছোট দেখেছি তাদেরকে কিন্তু জীবনে এমন কিছু কারণ দেখেছি যে সুসাইড টেন্ডেন্সির মতো পরিস্থিতি তাদের জীবনে বারবার তৈরি হয়েছে। তাই জীবনরেখা ছোট থাকা মানে জেনে নিতে হবে জীবন আপনার মনের মতো চলবে না। আমরা আরেকটা হাত দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জীবনরেখা সম্পূর্ণ আছে, দেখতে পাচ্ছেন জীবনরেখা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আছে, কিন্তু এই যে জবের মতো সাইন করেছি এটাও কিন্তু জীবনরেখা খারাপ হিসাবে চিহ্নিত করা হয়। তাই হাতে যদি জবের মতো এরকম সাইন থাকে এটাও কিন্তু অত্যন্ত অত্যন্ত অশুভ একটা চিহ্ন। যেমন হাতে উন্নতি হবে, দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় উন্নতি সূচক রেখা। জীবন যেমন উন্নতি হবে তেমন কিন্তু এই যে জব লাইন হয়ে আছে, বিশেষ করে মহিলাদের হাতে এরকম রেখা দেখা যায়, এটা কিন্তু অত্যন্ত অশুভ একটা বিষয়। তাদের মাথা ঠিক থাকে না, ইভেন কি তাদের কর্মজীবনে বারবার অসফলতা আসে। আঙুলের মাঝে এরকম ফাঁক যদি দেখেন তাহলে জেনে নেবেন তার ফাইন্যান্সিয়াল জায়গাটা কখনোই ঠিক হবে না, আর্থিক জায়গাটা কোনো মতে ঠিক হবে না, সে যে ধরনের হাত হোক। হাত বিচার করার সময় সর্বদা হাতের গঠন, ধরন, প্রকৃতি এবং হাতটা কি প্রকৃতির এটা অবশ্যই বিচার করতে হয়। তা আমরা অনেকগুলো হাত দিয়ে বোঝালে বুঝতে পারবেন আপনার কোনো প্রকৃতির সাথে অবশ্যই ম্যাচ করবে। আমাদের বিভিন্ন রকম হাতের চৌকো হাত, সূক্ষ্ম হাত, গোলাকৃতি হাত, বিভিন্ন লাল বর্ণের, গোলাপি বর্ণের, কালো রঙের হাত, বিভিন্ন রকম হাত নিয়ে এসেছি, দেখুন বুঝতে পারবেন। এই যে শনির ক্ষেত্রে আড়ি রেখা সকল কাজে বাধা এনে দেবে। আপনি জীবনে যে কাজই করবেন বাধা ছাড়া কোনো কাজ হবেই না। এ একটা হাত দেখতে পেলেন। তাই জীবনে আয়ুরেখা প্রবলেম, অনেকেই মনে করে আয়ুরেখা গোটা থাকলে কি সমস্যা, না, এটাও আয়ুরেখার সমস্যা হিসেবে ধরা হয়, এদেরও কিন্তু আয়ুরেখার মানে প্রতিকার করতে হয়।
দেখতে পাচ্ছেন এখানে দেখুন নালির মতো আয়ুরেখা, দেখুন এই যে আয়ুরেখা, দেখুন এই যে মোটা একদম ফ্যাটি হয়ে নালির মতো একদম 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 এরকমভাবে ইয়ে হয়ে গেছে, এটাও কিন্তু খারাপ। সঙ্গে বিন্দু চিহ্ন, আয়ুরেখায় ডট ডট চিহ্নগুলো খুব খারাপ। তাছাড়া দেখতে পাচ্ছেন আয়ুরেখা এখানে ভেঙে আছে, এখানে ভেঙে আছে। তো এরকমভাবে আয়ুরেখা যখন ভেঙে থাকে জীবন তাদেরও কিন্তু সঠিক চলে না, জীবনে কোনো কিছু মনের মতো হবে না। আর একটা দেখি শনির ক্ষেত্রে আড়ি রেখা, আমাদের প্রায় ভিডিওতে বলা আছে আড়ি রেখে নিয়ে, এটা প্রচণ্ড অশুভ একটা চিহ্ন। দেখতে পাচ্ছেন এখানে রম্বস সাইন করছে, লোন দেন, আর্থিক সমস্যা এবং চারিদিক দিয়ে বাধা সমস্যা আসবেই। তো এইগুলো সঙ্গে দেখতে পাচ্ছেন ডবল ম্যারেজ লাইন। তাই বিভিন্ন হাত বিচার করার সময় বিভিন্ন ক্ষেত্র বিভিন্ন স্থান দেখতে হয়, হাতের শুক্র কেমন, কেতু কেমন, সবই বিচার করতে হয়, তবে হাত বিচার করা হয়। আমরা আরেকটা হাত দেখাবো, দেখতে পাচ্ছেন এই হাতে দেখুন গ্রহদের ক্ষেত্রগুলো উঁচু একদম ফুলে ফুলে আছে, ওটা অত্যন্ত শুভ হাত, একদম কড়া পড়ে আছে। দেখুন আয়ুরেখা এখানেও ছোট, কিন্তু এই আয়ুরেখা ছোটতে কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন সাপোর্টিং লাইনটা কিভাবে আছে, দারুণ সুন্দর আছে। ইন্ডিয়ান অ্যাক্টার শাহরুখ খানের হাতটাও কিন্তু এরকম, মানে আয়ুরেখা আপনারা ইন্টারনেট থেকে একবার সার্চ করে দেখুন শাহরুখ খানের হ্যান্ড বলে পিকচার মানে করবেন, হ্যান্ড পিকচার বলে সার্চ করুন, দেখে নেবেন, বা আমার চ্যানেলে শাহরুখ খানের হাতে ছবি দেওয়া আছে। দেখতে পাচ্ছেন আয়ুরেখা ছোট, অথবা এই জাতকের জীবনে কিন্তু আয়ু সংক্রান্ত জীবন সংক্রান্ত কোনো সমস্যা হবে না, কারণ আয়ুরেখা ছোট হলেও জীবন কিন্তু এর খারাপ হবে না, যথেষ্ট ভালো। একজন রাজমিস্ত্রির হাত দেখতে পাচ্ছেন, হাতে কড়া পড়ে আছে, জীবনে উন্নতি করতে পারবেন, হ্যাঁ উন্নতি করতে পারবেন, হ্যাঁ। তবে আঙুলের মাঝে ফাঁক থাকার কারণে, এই যে আঙুলের মাঝে অনেকটা যদি বন্ধ করা হয়, এরও কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গাটা ভালো হবে না, জীবন নিয়ে কোনো সমস্যা হবে না, কিন্তু আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব থাকবে। তাই আয়ুরেখা ছোটো মানে অনেকে মনে করেন যে এর প্রতিকার লাগবে, এ তো সমস্যায় মরে যাবে, অনেকে বলবেন যে এ তো 40 বছর বয়সে বা 35-40 বছর বয়সে মারা যাবে না, এনার আয়ু কিন্তু গড় আয়ু 90 বছর আয়ু পাবেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। আমরা দেখব এখানে দেখতে পাচ্ছেন এই জাতিকার বডি ওয়েটটা প্রচণ্ড হাই, দেখলে রিস্ট দেখলে বুঝতে পারছেন। দেখুন আয়ুরেখা একেবারে ছোট, অ্যাঞ্জেল লাইন আছে। এই জাতিকার জীবনে কিন্তু জীবন কোনো মতে ঠিক থাকবে না, জীবনে সব কিছুতেই প্রবলেম দেখা যাবে, কারণ এদের বডি ওয়েট বেশি হয়, স্বামীর ভালোবাসা পাওয়া যায় না, মানে এদের স্বামী এর সঙ্গে সম্পর্ক থেকে দূরে সরে যায়। দেখতে পাচ্ছেন এইসব জাতিকাদের জীবনে একাধিক সম্পর্কের জায়গাটাও দেখতে পাচ্ছি। তাই যাই হোক, এগুলো কিন্তু প্রবলেম। তাই হাতের প্রত্যেকটা হাতে আলাদা আলাদা প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক, ফাইন্যান্সিয়াল জায়গাটা ভালো হবে না, একদম জীবন নরক হয়ে উঠবে। আয়ুরেখার উপরে এত বিপদ রেখা, এদের কিন্তু এত বিপদ হয় যে জীবন এদের কখনোই মনের মতো বা ঠিকঠাক চলে না, জীবন এদের একদম অস্থির হয়ে ওঠে, জীবন কোনোভাবেই ঠিকঠাক চলে না। দেখতে পাচ্ছেন সন্তান দুটো আছে, সেটাও ভালো। তবে হাত বিচার করার সময় আমরা অবশ্যই দেখব শনির ক্ষেত্রে, দেখুন এখানে আড়ি রেখা নেই, কিন্তু পুরো হৃদয় রেখাটাই আড়ি রেখার হিসাবে কাজ করছে। প্রয়োজনের বাইরে এরা সৎ সরল এত ভালো হয় যে নিজের জীবন থেকে অন্যকে ভালোবাসতে গিয়ে এরা কিন্তু নিজের ক্ষতি করে বসে। তাই এই জাতিকার জীবন নরকে উঠবে, আঙুলের মাঝে ফাঁক থাকলে টাকা পয়সা কখনোই ঠিক থাকবে না। আর একটা এই জাতকের বাড়ি বাইরে দেখতে পাচ্ছেন। এই জাতকের হয়তো আয়ুরেখা ছোট, একেবারে জীবন একদম নরক হয়ে উঠবে, কারণ আয়ুরেখা ছোট থাকলে, ভাঙা থাকলে বা মুছে মুছে থাকলে এদের জীবন ভালো চলে না। সঙ্গে থেকে আঙুলের মাঝে ফাঁক, ফাইন্যান্সিয়াল জায়গাটা একেবারে ঠিক হবে না, আর্থিক জায়গাটা কোনোভাবেই ভালো হবে না। সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন এইভাবে হার্টলাইন এইভাবে চলে গেছে, মানে শনির আড়ি রেখা এর মধ্যেই আছে, অনেকেই বুঝতে পারেন না। যদি ভালো করে জুম করে দেখা হয়, দেখুন এখান থেকে হৃদয় রেখা এই পর্যন্ত থেমে যায়, এখান থেকে আলাদা করে রেখা এইভাবে আড়ি রেখা হিসেবে কনভার্ট করে। তো এদের জীবনে আর্থিক জায়গাটা কখনোই ভালো হয় না, ফাইন্যান্সিয়াল জায়গাটা ভালো হয় না। একটা পুত্র সন্তান দেখতে পাচ্ছি, এটাও খুব ভালো একটা বিষয়। তবে হাতে যাদের আয়ুরেখা ছোট বা কম বা আয়ুরেখা নিয়ে সমস্যা, অনেকগুলো হাত দিয়ে বোঝালাম, শুধু আয়ুরেখার প্রবলেম, আয়ুরেখা ছোট হলেই যে আয়ুরেখার প্রবলেম বা বড় হলেই প্রবলেম তা নয়। দেখুন এই হাতে আয়ুরেখা যেমন ছোট, তা সত্ত্বেও আয়ুরেখা সংক্রান্ত কোনো সমস্যা হবে না, জীবন ঠিক থাকবে। কারণ হাতের গঠন, হাতের ধরন, বৃহস্পতির ক্ষেত্র, হাতের আঙুলের ধরন, এগুলো দেখে তার ভাগ্য বিচার হয়। তাই ভাগ্য বিচার করার সময় খুব সেন্সিটিভ বিষয়, অনেকে মনে করেন আমরা হাত দেখা শিখে নিয়েছি কয়েকটা ভিডিও দেখে, তাই যারা ভিডিও দেখছেন অবশ্যই দেখুন, অসুবিধা নাই। এই জাতক যেমন লয়ালিটি চিহ্ন, এটা প্রচণ্ড ভালো একটা সৎ সরল চিহ্ন। তাই হাতে আয়ুরেখা মানেই এই জাতককে দেখতে পাচ্ছেন, অনেকে বলে হাতটা ভালো, অনেকগুলো সোনার আংটি পরে আছেন, কিন্তু এই হাতটা ভালো নেই, বুঝতে পেরেছেন? হাতে আয়ুরেখাতে প্রচুর প্রবলেম, জীবনে ইনার বউ কথা শুনবে না, এনার কথা শুনবে না এবং জীবনে ভুল কর্ম করবে, মানে একে ফেলে মানে চলে যাবে। এটাও কিন্তু হাতে দিতে পারছেন। যেমন উন্নতি হবে তেমন অবনতি হবে, জীবনে মাথা ঠিক থাকবে না এবং বারবার জীবনে দেখা যাবে বাধা, সমস্যা এবং মানে অ্যাক্সিডেন্টের মতো পরিস্থিতি তৈরি হবে, বারবার অপারেশনের মতো পরিস্থিতি তৈরি হবে। তাই হাতের আয়ুরেখা মানেই যে আয়ুরেখা প্রবলেম তা নয়, কিন্তু আয়ুরেখা প্রবলেম হলে জীবন আপনার মনের মতো চলবে না। এই যেমন দেখতে পাচ্ছেন হাতে সুসাইড টেন্ডেন্সি তৈরি করেছেন, বারবার আত্মহত্যা করার চেষ্টা, তো এগুলো ভালো বিষয় নয়। যাই হোক, এগুলো কখনোই করবেন না। যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করা চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনেকগুলো পরিষেবা, জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমারোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র, অনেকগুলো পরিষেবা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।